খেলা করছো? এই এই এই, আমার চশমা নিবি না, নিবি না, নিবি না। দে দে, এবার দে দে, মা দে দে দে। কি চিৎকার করছে, আমাকে দে, আমি চশমা পরবো তো। এমা দে দে দে, গেল আমার চশমা ভেঙে গেল, চশমা ভেঙে গেল। দে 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 দে। মা কিরম করে ফেলে দিল চশমাটা, দেখি তো। এই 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 এই, আমার চশমা দে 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 দে। গেল, ও শেষ, ও শেষ, ও শেষ। দে দে দে, পালাবি না, পালাবি না নিয়ে। এই এই এই, নিয়ে পালালো, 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 পালালো। এই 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 বদমাইশ, এই বদমাইশ, এই দে। ইমা কিরকম বদ হয়ে গেছে, হ্যাঁ নিয়েই পালাচ্ছে। হ্যাঁ দে দে, কি বাবা, দে মা, আবার আমাকেই মেজাজ দেখাচ্ছে। দে আমার চশমা তো, আমি দেখতে পাবো না চশমা না পরলে। দে দে, বাবা ভেঙে গেল আমার চশমাটা, ভেঙে গেল তো, গেল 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 গেল, নিয়ে ও নিজে উল্টে গেল। দে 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 দে, নিয়ে নিয়েছি। না আমি আর দেবো না, সর সর, আমি দেবো না। হ্যাঁ এই পালাবি না, কোথায় পালাচ্ছিস? এইগুলো নিয়ে খেল, এদের এইটা নিয়ে খেল। উফ এত দুষ্টু হয়েছে না, আমি আর পারছি না। হ্যাঁ আমি আর পারছি।